Hello friend, welcome back to my channel. আমাদের বাড়িতে সাপ এসেছিলো দুপুরবেলা, তখন তুমি সোনা ঘুমাচ্ছিলে। ওঠো ওঠো ওঠো, এই যে ওঠো। তখন তুমি ঘুমাচ্ছিলে জানো তো? হ্যাঁ হ্যাঁ দাঁড়াও। তখন তো আমাদের বাড়িতে সাপ এসেছিলো, আমি না সাপ তাড়িয়েছি। বাবা দেখো দেখো দেখো, আমি সাপ তাড়িয়েছি, তখন তুমি ঘুমাচ্ছিলা। বাবা দাঁড়া, সাপ এসেছিলো আমাদের বাড়িতে। তারপরে আমার চুল টেনে দিচ্ছে, আমার চুল টেনে দিচ্ছে। আমাদের সাপ এসেছিলো, তোমরা সবাই দেখবে আমি কেমন করে সাপ তাড়িয়েছি, দেখো।
Hello friend, welcome back to my channel. আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আর দেখো আজকে আমি কি করে সাপ তাড়ালাম। এই দেখো সাপটা কোথায় ঢুকে বসে আছে। আর আমি আগেই বলেছি আমাদের এখানে সাপের খুব উৎপাত, যেমন চন্দ্রবোড়া, আলকে উটে, শঙ্খচূড়, একদম খতরনাক খতরনাক আছে। তারপর দেখো কি করে আমি সাপ তাড়াই।
বৌদি আমি হাসাচ্ছে আমাকে। বৌদি তোমার জন্য যদি আমি খেয়েছি তুমি দেখতে পাবে।
বন্ধ করে আমার কাছে দে।
ওই দিকটা নিয়ে যাও, ওই দিকটা নিয়ে যাও, দেখা যাবে। ওই যে ওই দেখো, ওই যে ওই যে ওই দেখো যাচ্ছে, ওই যে ওই তো ওই তো
দাদা কোন দিকে গেল? কোন দিকে? কোন দিকে যাচ্ছে? বাহ।
ওই দেখো।